ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বিএনপি দেশের ক্ষতি করছে মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জাতীয় স্বার্থ রক্ষা করেই সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ। দলের যৌথ সভায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ। নীলাদ্রি শেখর রিপোর্ট।
দেশের মানচিত্র ঘিরে থাকা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের সময় শরণার্থীদের আশ্রয় দেয়া থেকে শুরু করে সশস্ত্র সংগ্রামে সহযোগিতার মধ্যে দিয়ে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হয়ে রয়েছে ভারত। সেই সম্পর্কে আরও নতুন মাত্রা যোগ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে পনেরো দিনের মাথায় আগামী শুক্রবার আবারও দিল্লি সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করতে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের নিয়ে যৌথ সভায় প্রধানমন্ত্রীর ভারত সফর এবং দুদেশের সম্পর্ক নিয়ে কথা বলেন দলের সাধারণ সম্পাদক।
জেনারেল জিয়াউর রহমান, খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথাই বলতে ভুলে গিয়েছিলেন। তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বাংলাদেশেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা আমরা করতে চাই না। আমরা বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক, সম্মানজনক পারস্পরিক আমরা কূটনীতি চাই। ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে। এই সম্পর্ক আমাদের জাতীয় স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে আমরা কারোর সাথে কোনো সম্পর্ক করি।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত পানিবন্দী মানুষের নিয়মিত খোঁজ রাখছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সিলেট অঞ্চলে জনপ্রতিনিধি, দলীয় নেতাকর্মীদের আহ্বান জানাই, পানিবন্দী জনগণকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা সকল দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে থেকেছে, বরাবরের ন্যায় এবারও থাকবে।
উপমহাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা, দেশে বৃক্ষরোপণ, সাইকেল র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে Awami League. Niladri Shekhar, Channel I, Dhaka.